স্বাগত সবাইকে S.P স্বপ্নপূরণে। সবাই কেমন আছো? যে ব্যক্তি ঈশ্বরের প্রতি আন্তরিক, ঈশ্বর সর্বদা তার সহায়ক। ঈশ্বরের প্রতি বিশুদ্ধ ভক্তি থাকলে তিনি সর্বদা আমাদের পাশে থাকেন। যদি তোমার বিশ্বাস খাঁটি হয়, তাহলে ঈশ্বরের সাহায্য তুমি নিশ্চয়ই পাবে। ঈশ্বরের প্রতি ভক্তি তোমার জীবনে এক নতুন দিশা নিয়ে আসবে। মনে রেখো, ঈশ্বর সবসময় তোমার সঙ্গে আছেন, তুমি যদি সৎ পথে চলো। পুজো দিয়ে উঠে সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে কেটে নিয়েছি সিম আর হচ্ছে আলু উচ্ছে। সবজিগুলোকে ভালো করে ধুয়ে ঝুড়িতে জল ঝরতে রেখেছি। তো চলো এবার রান্নাটা তাহলে বসাই। গ্যাসের এক পাশে ভাত ফুটছে টকবকিয়ে, আর এক পাশে বসিয়ে দিচ্ছি আলু উচ্ছের তরকারি। এক ফোঁটা সর্ষের তেল, দুটো শুকনো লঙ্কা আর 5 ফোড়ন দিয়েছিলাম ফোড়নে। তারপরে আলু উচ্ছেগুলোকে দিয়ে হলুদ, লবণ আর একটুখানি জিরের গুঁড়ো দিয়ে পরিমাণ মতো জল দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম। দুটো সিটি পড়তেই তরকারি কিন্তু তৈরি, এদিকে ভাতও হয়ে গেছে। আজ আমি অত্যন্ত দুঃখের সাথে বলতে বাধ্য হচ্ছি যে এভাবে চলতে থাকলে হয়তো ভবিষ্যতে আমাকে ইউটিউব ছেড়ে দিতে হবে। তার কারণ দিনের পর দিন এত কষ্ট করে ভিডিও তৈরি করার পরেও যখন দেখি যে আমার ভিডিওতে খুব কম সংখ্যক ভিউ হচ্ছে, তখন মনটা ভেঙে যায়। একটা ভিডিও তৈরি করতে আমার প্রায় 3 ঘন্টা সময় লাগে। অনেক কষ্ট করে ভিডিও এডিট করি, তারপর আপলোড করি, কিন্তু যখন দেখি যে মাত্র 30-40 জন বা খুব বেশি হলে 100 জন সেটি দেখছে, তখন খুব কষ্ট লাগে। আমি জানি অনেক ইউটিউবার আছেন যারা খুব সহজেই অল্প সময় ভিডিও তৈরি করে অনেক ভিউ পেয়ে যান। হয়তো তাদের ভিডিওগুলো একটু অন্য ধরনের, কিন্তু আমার মনে হয় ভালো এবং শিক্ষামূলক ভিডিওগুলোরও মূল্য থাকা উচিত। আমরাও তো ইউটিউবে এসেছি কিছু আয়ের জন্য। আমরাও যদি সৎ পথে থেকে ভালো কিছু করার চেষ্টা করি, তাহলে কেন তোমরা আমাদের পাশে থাকবে না? আমরাও তো অনেক আশা নিয়ে আছি, তাই না?
তোমাদের সহযোগিতা ছাড়া আমরা এগোতে পারবো না। দয়া করে আমাদের ভিডিওগুলো দেখো, যদি কোথাও ভুল ত্রুটি থাকে অবশ্যই জানাও, আমরা চেষ্টা করব নিজেদের সংশোধন করার। আমরা সবাই মিলেমিশে একে অপরের পাশে থাকলে তবেই না বড় হতে পারবো। কেউ কারো থেকে বড় হব না, কিন্তু সবাই মিলেমিশে একসাথে এগিয়ে যেতে পারবো। আশা করি তোমরা আমার কথাগুলো বুঝতে পেরেছো এবং ভবিষ্যতে আমাদের পাশে থাকবে। আজ সন্ধ্যায় বাজার থেকে ফেরার পথে আমার চোখ আটকে গেল এক অপূর্ব সুন্দর ফুলের গাছের ওপর। ফুলগুলো দেখতে ঠিক যেন জীবন্ত প্রজাপতি, নানা রঙে রঙিন। আমার প্রিয় ফুল, তাই দেরি না করে গাছটি নিয়ে এলাম। বাড়িতে এসে টবে মাটি ভরে গাছটি লাগালাম। তারপর হাত পা ধুয়ে সন্ধ্যা প্রদীপটা জ্বেলে সারা বাড়িতে সন্ধ্যার আলো ছড়িয়ে দিলাম। ঠাকুরকে শীতের পোশাক পরিয়ে আদর করে শয়ান দিলাম। সরস্বতী পুজোর দ্বিতীয় সন্ধ্যাটি ছিল সাজুগুজু করে পাড়ার পূজা মণ্ডপে যাওয়ার এক আনন্দময় মুহূর্ত। ছোটদের মিউজিক্যাল ডিস খেলা দিয়ে সন্ধ্যাটি শুরু হয়।
এই মজার খেলার ভিডিও করতে গিয়ে হঠাৎ করেই আমি ড্রেনের মধ্যে পড়ে যাই। আমার পা ড্রেনের মধ্যে ঢুকে গিয়েছিল। অল্পের জন্য বড় বিপদ থেকে বাঁচা গেল, তেমন কোনো চোট পাইনি। তবে এই ঘটনায় প্রচুর হাসাহাসি হয়। যেহেতু ড্রেনে পড়ে গিয়েছিলাম আর এদিকে সুন্দর করে সেজে গুজে এসেছি, তাই স্নান করে আবারও আসবো তেমনটা সম্ভব ছিল না। ছোঁয়াছুঁয়ি লেগে যাওয়ায় প্রত্যেককে বাড়িতে গিয়ে পোশাক চেঞ্জ করতে হয়। তো এই ঘটনাটা প্রত্যেকের মনে রাখার মতোই ছিল আর কি। তো যাই হোক, খেলাধুলো শেষ, এখন পুরস্কার বিতরণী পর্ব। আমাদের এই খেলায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারী থাকলেও আমরা প্রতিটি শিশুকে পুরস্কৃত করি, কারণ আমরা চাই না কোনো একটি শিশুর মন খারাপ হোক, ওরা সবাই আনন্দিত হোক, এটাই আমাদের লক্ষ্য। তাই ওদের প্রত্যেককে আমরা পুরস্কার তুলে দিয়ে খুশি করার চেষ্টা করি। এখন শুরু হলো আমাদের বড়দের শাড়ি ভাঁজ করার প্রতিযোগিতা। দেখো কে সবচেয়ে কম সময়ে নিখুঁতভাবে শাড়ি ভাঁজ করতে পারে। এই মজার প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জনকারীদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। দেখো সবাই খুব সুন্দর শাড়ি ভাঁজ করছিল আর তাদের হাতগুলো যেন বিদ্যুতের মতো চলছিল। লক্ষ্য ছিল 1 মিনিটেরও কম সময়ে সবচেয়ে সুন্দর করে শাড়ি কে ভাঁজ করতে পারে। আমি কিন্তু বেশ ভালোই বুঝতে পারছি ভিডিওটা একটু বড় হয়ে গেছে, হয়তো তোমরা দেখতে দেখতে ক্লান্ত হয়ে পড়েছো অথবা তোমাদের খুব ভালো লাগছে। কোনটা যে সঠিক আমি তো বুঝতে পারছি না, তাই কিছু কথা তোমাদের না বললে নয়, তাই বলতে চাইছি। আসলে কি বলো তো, ইচ্ছে করেই ভিডিওটা বড় করেছি। এমনিতে তো এটা আমার বানানো ব্লগ ভিডিও, এখানে আমার থাকাটাই যথেষ্ট ছিল, কিন্তু আমি তারপরেও সবাইকে রেখে দিয়েছি। কেন বলো তো? কারণ আমি চেয়েছি প্রত্যেকেই ভিডিওতে থেকে যাক স্মৃতি হয়ে, কাউকে তার জন্য বাদ দিইনি আমি। কারণ এটা ভবিষ্যতে যখন দেখতে বসবো, তখন যখন সবাইকে দেখতে পাবো তখন বেশি ভালো লাগবে। তো এই কারণে আমি প্রত্যেককেই ভিডিওতে রেখে দিয়েছি। আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমি অত্যন্ত আনন্দিত। সত্যি বলতে আমি ভাবতেই পারিনি যে আমি তৃতীয় স্থান অধিকার করব এবং পুরস্কার পাব। এই অনুভূতি ভাষায় প্রকাশ করা কঠিন। এরপর শুরু হয় আমাদের ফ্যাশন শো। আর এই খেলাটাতে কিন্তু কোনো প্রাইজ নেই, আছে শুধু আনন্দ।
আর এই ব্যাপারে আমি একেবারে আনাড়ি, আমি তেমন স্টাইল করে হাঁটতে পারি না, আর এই বিষয়ে আমার তেমন কিছু জানা নেই। যাই হোক, আমি যেমনটা পেরেছিলাম তেমনটাই করেছি। আর সব থেকে ভালো লেগেছিল আমার অদিতির আর রানীর ফ্যাশন শোটা, আর সেই কারণেই আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার না করে পারলাম না। তো তোমরাও জানিও যে রানী আর অদিতির এই র্যালিতে হাঁটা তোমাদের কেমন লাগলো। আমার তো ভীষণ ভালো লেগেছে। দেখো, আমাদের পুজোর আসর নাচে গানে একেবারে জমজমাট। তো নাচ গান আমাদের জারি থাকবে। আজকের মতো ব্লগ ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর নতুন হয়ে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও। আর ফেসবুক পেজ থেকে যদি দেখছো তাহলে পেজটা ফলো করতে ভুলো না। আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।